বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ কার্জন গেট চত্বরে কিছু সাধারণ মানুষকে বস্ত্র উপহার দেওয়া হলো। সামনেই দুর্গাপুজো, তাই সেই পুজোকে কেন্দ্র করে সাধারণ কিছু গরিব মানুষজনের মুখে একটু হাসি ফোটানোর লক্ষ্যে আজকের এই বস্ত্র উপহার কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় সাড়ে তিনশো জন মহিলাকে আজকের এই বস্ত্র উপহার দেওয়া হলো এবং তার সাথে মুখ মিষ্টিও করানো হয়। উপস্থিত ছিলেন বর্ধমান প্রেস ক্লাবের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শান্তনু পাজা, সম্পাদক মুকুল রহমান সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। এছাড়াও আজকের বস্ত্র উপহার কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তিনি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন আজকের কর্মসূচিটি। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবী মহেন্দ্র সিং সালুজা, আইনজীবী উদয় কোনার, সমাজসেবী শিবশঙ্কর ঘোষ, নবদুর্গা সিলেকশন কর্ণধার সহ অন্যান্য অতিথিবৃন্দ। বর্ধমান প্রেস ক্লাব সারা বছরই নানান সেবামূলক কাজের সাথে নিযুক্ত থাকে। আজকেও তারা পুজোর আগে কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পুজোর উপহার হিসেবে এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন।